ভারতের ট্যুরিস্ট ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর। আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের সঙ্গে পররাষ্ট্রসচিব পর্যায়ের বৈঠক করার আগ্রহ প্রকাশ করেছে ভারত। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান গণমাধ্যমকর্মীদের বিষয়টি সম্প্রতি জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় ভিসা কার্যক্রম, ভারতীয় লেন চুক্তির আওতায় বাস্তবায়নাধীন প্রকল্পে কর্মরত ভারতীয় লোকজনের বাংলাদেশে ফেরার পরিস্থিতি কী, নবায়নকৃত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের পুনর্নবায়ন, বাংলাদেশে আটক জেলেদের বিষয়ে দ্রুত কনস্যুলার সুবিধা দেয়া এবং ফেরত পাঠানো, দুই দেশের মধ্যে পররাষ্ট্রসচিব পর্যায়ের বৈঠকসহ নানা ধরনের নিয়মিত বৈঠক শুরুর বিষয়ে আলোচনা হয়েছে। তাই উক্ত সময়ের আগে কোনোমতে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিরা পাচ্ছেন না, সেটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। তবে বর্তমানে ঢাকার ভারতীয় হাই কমিশন থেকে সীমিত সংখ্যক মেডিকেল ভিসা প্রদান করা হচ্ছে। এছাড়া যারা ভারত ছাড়া অন্য কোন দেশে যেতে ইচ্ছুক অথচ বাংলাদেশে সেই দেশের অ্যাম্বাসি নেই, ভিসা জটিলতার কারণে তাদেরকে দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করার জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে।